নমস্কার। আজকে number wise positive number আর নেগেটিভ নাম্বারের উপর কিছু ডিসকাশন করছি। যাদের number two, birth chart number number two, এই birth chart number number two এর সঙ্গে যখন date of birth and time of বার্থের ওপরে নাম্বারটাকে ক্যালকুলেট করা হচ্ছে, সেই ক্যালকুলেট নাম্বারে যদি কখনো নাম্বার সেভেন নাম্বার মার্চ করে, that is not good. Seven number merge করে মানে এই জায়গাটা হয় কি, তার লাইফের এডুকেশন এরিয়াটাকে একটা ডিস্টার্ব করে দেবে সাংঘাতিকভাবে। আর কি সাইডটাকে ডিস্টার্ব করে, ম্যারেজ সাইডটাকে খুব ডিস্টার্ব করবে। এডুকেশন অ্যান্ড ম্যারেজ সাইডটাকে খুব সাংঘাতিকভাবে ডিস্টার্ব করে দেয়। ন্যাচারালি কী হয়, লাইফের যে একটা একটা প্রপার এস্টাবলিশমেন্ট দরকার, সেই এস্টাবলিশমেন্টের ক্ষেত্রে প্রপার একটা ধাক্কা আসতে শুরু করে। তাহলে এই জায়গা থেকে কারোর যদি বার্থ চার্ট কন্ডিশনে নাম্বার টু থাকে অ্যান্ড সেখানে নাম্বার সেভেন মার্চ করে যায় কোনো কারণে, সেই জায়গাটাকে পজিটিভলি রেকটিফাইড করবেন। এই রেকটিফিকেশনটা রেকটিফিকেশন করার একটা প্রসেস রয়েছে, একটা থিওরি রয়েছে। এই থিওরিটাকেই যদি লাইফে অ্যাপ্লাই করা যায়, ন্যাচারাল কোর্সে আপনি একটা গুড রেজাল্টকে লাইফে গেইন করতে পারবেন। নমস্কার।